রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, বলো জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, বলো জয় রাধে।
জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, বলো জয় রাধে।
জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, বলো জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, বলো জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় বলো জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বলো জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বলো জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বলো জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ।
এই স্থানেতেই নন্দন আচার্যের কাছে নিত্যানন্দ মহাপ্রভু রয়েছিলেন। এখানে ভিডিও ক্যামেরা করা যাবে না, তবে মহাপ্রভু এখানে এসে পার্ষদরা এসে কীর্তনাদি করে নিত্যানন্দর সঙ্গে দর্শন করেছিলেন এবং মহাপ্রভু এখানে এই স্থানেতেই মিলন হয়েছিলেন নন্দন আচার্যের গৃহে। এই দেখুন, রাধে রাধে। এই স্থান থেকে আমরা গেলাম অদ্বৈত আচার্য আমাদের ভবনে, যেখানে চৈতন্য মহাপ্রভু বইতে হয়েছিল, এই দর্শন করছেন। এদিকে এদিকে দেখে নিন। তারপরে আমরা ধামেশ্বর মহাপ্রভুকে দর্শন করেছি। চারিদিকে দেখতে পাচ্ছেন, চলুন ভালো করে দেখায়। দেখুন রাস্তাগুলো দর্শন করুন। নবদ্বীপের যে রাস্তা দর্শন করাটাও হচ্ছে ভাগ্যের ব্যাপার। মন্দিরে তো প্রবেশ করতে দেননি। রাধে রাধে।
নিয়ে এবার টাইমটা হবে, এটা যদি সেরে হোক তারপরে নাহলে দাঁড়াবো।
দেয়নি।
তবুও সবকিছু দর্শন করতে গেলে একটু লেট হবে।
ওই একটু লেট হবে, চুপ কর।
নাহলে দর্শনটা তো করবো কি করে?
দর্শনের জন্যই তো বেরিয়েছে।
দর্শনের জন্য তো বেরিয়েছি।
রাধে রাধে। সব।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বলো জয় রাধে। জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বলো জয় রাধে।
জয় রাধে,
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে,
জয় রাধা গোবিন্দ বল জয় রাধে।
জয়
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বিশ্রাম করার পর যাচ্ছেন, তখন উদ্ধব বলছেন যে প্রভু আপনি যে চলে যাচ্ছেন, আমরা কি নিয়ে থাকবো? তখন বলছে যে আমি দিব্য জ্যোতিরূপে এই শ্রীমদ্ ভাগবতের মধ্যে সমাহিত হয়ে থাকবো, সেটা জগৎ সংসারের ভগবান শ্রীমদ্ ভাগবত কথামৃত পাঠের দ্বারা দিয়ে আমায় সবাই পাবে। কারণ আমরা সাধু বৈষ্ণব আশ্রয় না করলে কিন্তু, আর গুরুর আশ্রয় না করলে কিন্তু আমরা ভগবানের পথে চলতে পারবো না। কারণ প্রথম গুরু মাতা পিতা, দ্বিতীয় আমাদের হচ্ছে শিক্ষা গুরু, আর তৃতীয় হচ্ছে আমাদের যেটা কানে গুরু মন্ত্র দেয়, তাহলে হচ্ছে আমরা দীক্ষা গুরু। আর চতুর্থ গুরুকে আমাদের কৃষ্ণ ভগবান, জগৎ পিতা, জগৎ গুরু বলা হয়, তাই তো কৃষ্ণ ভগবান। তো সেই চার গুরু, আমাদের গুরুর আশ্রয় করে আমাদের চলতে হয়। সেই উদ্ধব কে বলেছেন যে আমি তো এতে সমাহিত হয়ে থাকবো, তাহলে আমাদের 12 স্কন্ধ ভাগবত, আমি এই একটা স্কন্ধ এনেছি, এখনো 12টা স্কন্ধ, 335 অধ্যায়, 18,000 শ্লোক শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। মানে চতুর্থ শ্লোক ভাগবত আমাদের কৃষ্ণ ভগবান নারায়ণ রূপে ক্ষীর সমুদ্রে যে শয়নে আছেন, দেখবেন কোনো চিত্রপটের মধ্যে নাভি থেকে কোমলের সৃষ্টি, কোমল থেকে দেখবেন আমাদের যেটা ব্রহ্মার সৃষ্টি, ব্রহ্মা বসে আছেন কোমলের মধ্যে, সেই ব্রহ্মাকে চতুর্থ শ্লোক ভাগবত বলছেন। তাহলে সবাই মিলে জোড়হাত করে, হ্যাঁ, অহমেবা সমেবাগ্রে নান্য যশ সৎ পরম পশ্চাদহং যদে তচ্ছ যোগ বশিষত সোহ সম্মোহম রীতে হর্তং যৎ পিতিয়েতু না পিতিয়েতু চাত্তানি তদ বিদ্যা দাত্তানং মায়াং যজা ভাস্য যজা তম যজা মোহন্তি ভূতানি চাব্য চেষুনত পবিষ্ঠান্ন পবিষ্ঠান্নি তথা তেসন তেসহম এতবাজের জিজ্ঞাসনা তনয়া অম্বয়াবা তীরে কাত্যায়নী সৎ সর্বত্র সর্বদা। তাহলে এই চতুর্থ শ্লোক ভাগবত 18,000 শ্লোকে পরিণত কে করলেন? কারণ ব্যাসদেব 4 বেদ, আমাদের সর্বপ্রথম একটা বেদ ছিল ঋগ্বেদ, তাহলে 4টে বেদে বিভক্ত করা। বেদ লিখেছেন, আবার গীতাও লিখেছেন, আবার 17টা পুরাণও লিখেছেন, পদ্মপুরাণ, বৈবর্ত পুরাণ, শিব মহাপুরাণ, এইভাবে 17টা মহাপুরাণ লিখেছেন। তাহলে তাতেও কিন্তু ব্যাসদেবের মনে কিছু স্থান।
নামের সহিতে আছে আপন শ্রীহরি।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শ্রীহরি।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শ্রীহরি।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো,
হাততালি হাতে করো, তালি দিয়ে।
নাম মধুর নাম হরি নাম বলো।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম বলো।
বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, নামের মধ্যে নামে আছে যুগল মূর্তি আঁকা।
বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, নামের মধ্যে নামই আছে যুগল মূর্তি আঁকা।
বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, নামের মধ্যে নামে আছে যুগল মূর্তি আঁকা।
বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, নামের মধ্যে নামি আছে যুগল মূর্তি আঁকা।
বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা। নামের মধ্যে নামই আছে, যুগল মূর্তি আঁকা।
বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা। নামের মধ্যে নামি আছে, যুগল মূর্তি আঁকা।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম বলো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম বলো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম বলো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম বলো।
নাম ভজ নাম চিন্ত নাম কর সার, কলি যুগে নাম ছাড়া গতি নাহি আর।
নাম ভজ নাম চিন্ত নাম কর সার, কলি যুগে নাম ছাড়া গতি নাই আর।
নাম ভজ নাম চিন্ত নাম কর সার, কলি যুগে নাম ছাড়া গতি নাই আর।
নাম ভজ নাম চিন্ত নাম কর সার, কলি যুগে নাম ছাড়া গতি নাই আর।
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই।
কলি যুগে নাম ছাড়া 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 গতি নাই, গতি নাই।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো। কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম বলো।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো। কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম বলো।
কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম।
কৃষ্ণ ভগবান কি জয়, কি জয়, কৃষ্ণ ভগবান কি জয়। রাধে রাধে।
রাধে রাধে।